Welcome to Trivandrum.
নমস্কার সকলকে, অঙ্গবঙ্গ চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
কি বলবো, খিদেও পেয়ে গেছে, ঘুমও পাচ্ছে, ক্যাবও পাচ্ছি না। কেমন লাগছে?
Welcome to Trivandrum. রাত দেড়টা বাজছে, রাত দেড়টা,
আজ হ্যাঁ, এখানের ওয়েদারও একটু ডিফারেন্ট, গরম গরম আছে।
গরম লাগছে।
হুম, নেক্সট বাস আসবে আমাদের জন্য, তারপর আমরা যাব। এইটা ছিল আমাদের ফ্লাইট, বাস এসে গেছে, চলুন যাই।
বেল্ট কত?
Belt number two.
আচ্ছা, আমরা এখন লাগেজ কালেক্ট করতে যাচ্ছি।
এয়ারপোর্টে ফার্স্ট টাইম আসছি, তাই বাকিদেরকে ফলো করবো, তাহলেই পুরো জানতে পেরে যাবো কোন দিক দিয়ে যেতে হবে না হবে।
হুম, সেটাই তো, ভীষণ সুন্দর এটা সাজানো।
হুম, এই যে এক্সিট, আমরা এবার যাবো হোটেলের উদ্দেশ্যে যাব।
এখন বাজে একটা চল্লিশ,
চলো, দু প্রায় দুটো।
দুটো আড়াইটে বেজে যাবে হোটেল যেতে যেতে।
হ্যাঁ,
এদিকে আমরা আবার একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা বাইরে বেরোলে একটু সমস্যার সম্মুখীন হতে থাকি, ক্যাব পাচ্ছি না। এই সিকিউরিটিকে জিজ্ঞাসা করা হলো যে উবের টুবের আসে কিনা, তো তারা বললো যে Uber will come. এবারে দেখা যাক উইল কামটা কতক্ষণে হয়। এখানে মোটামুটি সবাই ওয়েট করছে অনেকক্ষণ ধরেই, গাড়ির কোনো পাত্তা নেই। মানে একটা পঞ্চাশ বাজছে, ভগবানই জানে কখন কি পৌঁছাবো। তুমি কিছু বলতে চাও?
কি বলবো, খিদেও পেয়ে গেছে, সেই কখন খেয়ে বেরিয়েছি, ঘুমও পাচ্ছে, ক্যাবও পাচ্ছি না। এই এটা হচ্ছে এখন কম্বিনেশন।
একটা অদ্ভুত কম্বিনেশন না, দারুণ কম্বিনেশন।
নতুন জায়গা, জানিও না কিরকম কি সব সিস্টেম।
হ্যাঁ সেই।
অটো দেখলে দেখা যায়, কিন্তু লাগেজ আছে অনেক।
অটো তো বলা যেতেই পারে, কিন্তু লাগেজগুলো অটোতে ঢুকবে কিনা খুব সন্দেহ হচ্ছে। দেখা যাক কতক্ষণে পৌঁছায়।
এই যে ফাইনালি ক্যাব পাওয়া গেছে, ক্যাব আসছে একবারে সমুদ্রের ধার দিয়ে উঠতে উঠতে আসছে। দেখা যাক, ফাইনালি আমরা ক্যাবে চাপি, দিয়ে হোটেলে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে তারপর রেস্ট করে আবার কালকে কালকের জন্য আমরা বেরোবো আমাদের নেক্সট আমাদের ডেস্টিনেশনে।
অ্যাট লাস্ট বসেছি ক্যাবে, দুটো ছয় বাজছে, এখানে ড্রপ অফ দেখাচ্ছে দুটো চব্বিশ। এবারে দেখা যাক।
পাঁচ কিলোমিটার মতো হবে।
হ্যাঁ, মানে ভীষণ এক্সস্টেড, খিদেও পেয়েছে, ঘুম পেয়েছে, সব মিলেমিশে একাকার।
সব পেয়েছে একসাথে।
তো আমরা এখন সমুদ্র পেরোচ্ছি, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
আমরা পৌঁছে গেছি হোটেলে। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি এক্সপ্লোর করছি, সমস্ত কিছুই দেখতে পাবেন KERALA ট্রিপের এই নেক্সট ভিডিওগুলিতে। স্টে টিউনড, সকলে ভালো থাকবেন।